দলের নামের সঙ্গে ইসলাম থাকলেই সেটা ইসলামী দল হয় না মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকালে চট্টগ্রামের পটিয়ার আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া জিরি মাদ্রাসা পরিদর্শন শেষে আলেম ওলামাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। সালাহউদ্দিন আহমদ বলেন, ইসলাম কোনো দলের সম্পত্তি নয়, ইসলাম মানব কল্যাণের ধর্ম, যা বিভাজন নয়, ঐক্যের আহ্বান জানায়। শুধু রাজনৈতিক কারণে ক্ষমতা লাভের জন্য দীনকে ব্যবহার করা উচিত নয় উল্লেখ করে বিএনপির এই সদস্য বলেন, আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাই, যেখানে জাতি, ধর্ম, ভাষা বা সম্প্রদায়ের নামে কোনো বিভক্তি থাকবে না। তিনি বলেন, বিএনপি ইসলাম বিদ্বেষী, এটা একটি অপপ্রচার। আসলে আলেম ও ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগেরই পতন হয়েছে। বিএনপি সবসময় আলেম ওলামা ও ইসলামপ্রেমী মানুষের পাশে আছে। সবাইকে আহ্বান জানিয়ে সালাহউদ্দিন আহমদ বলেন, রাজনৈতিক স্বার্থে কেউ যেন সম্প্রীতি নষ্ট করতে না পারে। আমাদের ঐক্যই হতে পারে জাতীয় মুক্তির পথ। এ সময় মাদ্রাসার প্রয়াত পরিচালক মরহুম আহমদ হাসান, মুফতি নুরুল হক ও আল্লামা শাহ তৈয়ব সাহেবের কবর জিয়ারত করেন এবং মাদ্রাসার বিভিন্ন বিভাগ পরিদর্শন করেন তিনি। বিএনপির স্থায়ী নেতাকর্মীদের পাশাপাশি হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদীও উপস্থিত ছিলেন।